পুজো আসছে মানে একটা সোনা জিনিস একটু একটু করে জমিয়ে সে ছোটো হোক বা বড়, প্রতি বছর একটু সোনা জিনিস না কিনলে ভালো লাগে না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি।
সকালবেলা ভগবানকে ভোগ নিবেদন করেছি, বাল্যভোগ, চিড়ের পোলাও, আর ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। স্কুলে টিফিনে দেবো, এটা একটু সস দিয়ে টিফিন বাটিতে দিয়ে দিচ্ছি জয়িতাকে। আর ওর পরীক্ষা চলছে, খাবে না, একবারে অল্প করে নিয়ে চলে যাচ্ছে। তবে আজকে হাফ বেলা চলেও আসবে, যদি খাওয়ার টাইম পায় তো খাবে, আর নইলে ঘরে এসে আবার খাবে। একটু বাদাম দিয়েছি, বাদামটা খেয়ে চলে যায়। তারপরে আমি সঙ্গে সঙ্গে আবার রান্না বসিয়ে দিয়েছি, কেননা প্রভুজি খুব তাড়াতাড়ি নটার সময় বেরোবে, আবার গোগো সাড়ে নটার সময় কলেজে যাবে। তা জয়িতা বেরিয়ে যাওয়ার পরই আবার রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রসা করছি, মানে তাড়াতাড়ি রান্নার সময় এরকম রসাই করি সব সময়, ডালটা আর ততক্ষণ করি না, মানে একটা অন্য তরকারি করলেই হয়ে যায়। যাই হোক, সেই জন্য করছি। অন্যের সাথে একটা বড় করে সবজি করব যাতে হয়ে যায়। আর নটার সময় বেরোবে মানে আমি তো এখনই রান্না বসিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি করে ভগবানকে সেবা দিয়ে রান্নাবান্না করে তারপর তো দেবো, সেই জন্য। আর দেখো মশলা দিয়ে এখন ভাজা ভাজা করে নিয়েছি, একটু সাঁতলে নিলাম। বড়াগুলো দিয়ে দিয়েছি, মটর ডালের বড়া করছিলাম, করে আর দিলাম ওর মধ্যে, ব্যাস হয়ে গেছে। একটু বড়া ভাজা রেখেছি আর মিষ্টি দই ছিল, সেই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি। আর এই মটর ডালের বড়াগুলো না, পকোড়াগুলো খেতে খুব ভালো লাগে, মচমচে থাকে, খুব সুন্দর টেস্টও হয়। তারপর ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এখন প্রভুজিকে আগে দিয়ে দেবো, ও খেয়ে খেয়ে নেবে, তারপর গোগো আবার সাড়ে নটার সময় যাবে, ও আবার একটু পরে বেরোবে। তো প্রভুজি আগে চলে গেছে, গোগো আবার এখন খেয়ে দিয়ে এই বেরিয়ে পড়ছে, ও কলেজে যাচ্ছে। আর আমি এখনও খাইনি, খাওয়া দাওয়া করে তারপর আমি কাজকর্ম সারবো, কেননা সকাল থেকে এই ব্যস্ততার মধ্যে থাকি আর সময় পাইনি খাওয়া দাওয়ার। তো চলে যাচ্ছে, তারপর আমি দরজা দিয়ে আর খাওয়া দাওয়া করে বাদ বাকি কাজকর্মগুলো সারবো। এখন বাজে দুটো, তো স্নান হয়ে গেছে। আজকে একবার একটু মাথায় শ্যাম্পু করেছি, মাথায় একটু প্যাক মেখেছি, হেয়ার প্যাক মেখে তারপর শ্যাম্পু করলাম। আর হেয়ার প্যাক মেখে তারপর কাজকর্মগুলো সারি, তা হয়ে গেছে। তারপর আমি স্নান করে নিয়েছি। এখন জব করবো, সকাল থেকে জব করার টাইম পাইনি, তো এই জবটা করে নেবো। তারপর প্রভুজি আসলে তখন আবার প্রসাদ পাবো। তবে জয়িতা বারোটার সময় চলে এসেছে, এসে একটু খেয়ে দিয়ে আর একটু ঘুমাচ্ছে ওই ঘরে। আগের দিন তোমাদের বলেছিলাম না যে বেরোচ্ছি সন্ধ্যেবেলা, তো ওই বেরিয়েছিলাম একটু সোনা দোকানে গেছিলাম। তো পুজোর সময় আসলে একটু সোনা জিনিস না কিনলে হয় না, সে ছোটো হোক বা বড়, তো ওই কিনে নিয়ে এসেছি। অনেক দিন ধরে ভাবছিলাম জয়িতার একটা নাকের বানাবো, তো ওই গিয়ে কিনে নিয়ে এসেছিলাম। তো এই যে এইটা কিনেছি, আর নাকের নথ, এটা রিং হিসাবেই নিয়েছি। আর স্টোন ছিল, স্টোনগুলো নিয়ে নি, স্টোনগুলো যদি খসে পড়ে যায় তো ওকে পরিয়ে দিয়েছি। ও দুদিকেই নাক ফোটানো, নিচে নাকের নিচেও ফোটানো আছে, এটা যেরকম ইচ্ছা পড়তে পারে, ভালো হয়েছে। ঝুড়িওয়ালা খুঁজছিলাম যে ঝুড়ি থাকবে নিচটা, সেটা নেই, শুধু এরকম রিং। আর স্টোনগুলো নিয়ে নি, স্টোনগুলো বাচ্চা খুব কোথায় ফেলে দেবে। যাই হোক, ওকে পরিয়ে দিয়েছি, ভালোই লাগছে। আর একটু লজ্জাও পাচ্ছে, নতুন পরেছে, ও নাক ছবি পরে থাকে। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করছি।
নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী, যে তোমার শরণ তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি কর মোরে বৃন্দাবনবাসী।
প্রতি বছর পুজোতে একটা ছোট্টখাটো সোনা জিনিস করলে মনটা ভালো লাগে। আমি তাই জিনিসপত্র বেশি নিই না, যাতে একটু সোনা জিনিস কিছু কিনতে পারি। এরকম করে একটু একটু টুকটুক করে জিনিসপত্র করিও। আর মেয়ে বড় হচ্ছে, মেয়ের তো লাগবে, সেই জন্য ভালোও লাগে সোনা জিনিস করতে নিজে কিছু জমিয়ে। যাই হোক, রাত্রিবেলা একটুখানি তরকারি করে নিয়েছি, ছোলা দিয়ে আলু কুমড়োর তরকারি আর রুটি করে নিয়েছি। ভগবানকে এই সেবা দিয়ে দিয়েছিলাম আর শশাও দিয়েছিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।